আমাকে সারা জীবনে ভূত হয়েই কাটাতে হবে? আমি কি আমার বন্ধুদের সঙ্গে খেলতে পারবো না? তাদের সঙ্গে ঘুরতেও যেতে পারবো না? শিউলি, আরে এই শিউলি, কোথায় তুই? আরে ইলমা, তুই হঠাৎ এত রাতে আমার বাসায় কেন এসেছিস? আর বলিস না, আসার সময় দেখলাম রাস্তার ধারে সে বড় গাছটা অনেক আম ধরেছে। তুই তো আবার আম গাছে ওঠার পটু, তাই তোর কাছে এলাম। চল কিছু আম পেড়ে দিবি। আচ্ছা ঠিক আছে, চল।
ইলমা শিউলিকে নিয়ে রাস্তার ধারে সেই আম গাছের কাছে যেতে লাগলো। গ্রামে মাত্র একটাই আম গাছ ছিল। এই তো সন্ধ্যা নেমে এসেছে, চারিদিকটা একেবারে ফাঁকা। যাই চুপি চুপি গিয়ে রাস্তার ধারের গাছটা থেকে আম চুরি করি। এই সময়ে কেউ আমাকে দেখতে পাবে না।
আরে এ আমি কি দেখছি, গাছটাতে তো একেবারেই আমে ভরে গেছে। হি হি হি, তুই দেখছি আমার মতোই আজ দেখলি। চল জলদি করে কটা আম পেড়ে পালাই, কেউ দেখলে আবার সমস্যা হবে। হ্যাঁ ইলমা, তুই তাহলে নিচে দাঁড়িয়ে আম কুড়াতে থাক।
আরে গাছতলায় তো দেখছি মানুষ। না বাবা না, এখন আর কাছে যাওয়া যাবে না, তাহলে ধরা পড়ে যেতে পারি। এই বলে কালু চলে যেতে লাগলো। নিচে থাকা ইলমা দেখলো একটা মানুষ তার দিকে হেঁটে আসছে। এটা দেখে ইলমা শিউলিকে বলল,
শিউলি, আরে এই শিউলি শুনছিস? আম পেড়েই তো কুল পায় না, তোর কথা কি করে শুনবো? আরে এদিকে মনে হয় কেউ ছুটে আসছে রে। কি কি বলছিস ইলমা? তাহলে তো তোকে দেখে ফেলবে। আচ্ছা তুই একটা কাজ কর, এক্ষুনি পালিয়ে বাড়ি চলে যা। কিন্তু তুই, তোর কি হবে শিউলি? তুই তো ধরা পড়ে যাবি। আমি তো গাছের উপরে, আমাকে কেউ দেখতে পাবে না। তুই জলদি পালা, আমাকে নিয়ে ভাবিস না।
শিউলির কথা শুনে ইলমা পালিয়ে যেতে লাগলো। এদিকে রাতের অন্ধকারে শিউলি আম গাছের ডালেই বসে রইল। এমন সময় শিউলি পা পিছলে গাছ থেকে ধপাস করে পড়ে গেল। পরদিন সকালে গ্রামের লোকেরা এসে দেখল শিউলি আম গাছের নিচে মরে পড়ে আছে।
আহারে, এই বয়সে কতটুকু বাচ্চা মেয়েটা মারা গেল গো। কি আর বলবো দিদি, এই অপঘাতেই হয়তো বাচ্চা মেয়েটার কপালে ছিল।
এভাবে বেশ কয়েকদিন কেটে গেল। রাস্তার সেই বড় গাছটা আমে একেবারে ভরে গেল, কিন্তু কারো সাহস হতো না সেই গাছের আম পেড়ে খেতে। এতে করে গ্রামের সবাইকে টাকা দিয়ে আম কিনে খেতে হতো। ঠিক তখন কালু নামের এক লোক আমের ব্যবসা শুরু করলো। সে সবার কাছে বেশি দামে আম বিক্রি করত, তাই অনেকেই বেশি দামের আম কিনে খেতে পারত না। বাবা বাবা, আমাকে আম কিনে দাও, আমি আম খাবো। এই যে দাদা, আমের কেজি কত করে? মাত্র একশো টাকা কেজি দাদা। সে কি, দশ টাকা কেজির আম একশো টাকা? হ্যাঁ, একশো টাকাই হলে কিনেন, নাইলে রাস্তা মাপেন, যত সব।
এক বাচ্চা ভূতের জন্য রাস্তার বড় আম গাছ থেকে কেউ ফ্রিতে আম খেতে পারছে না, আর এই দুষ্টু লোক সবার কাছ থেকে বেশি দামে আম বিক্রি করে, যা সবার কেনার সাধ্য হয় না।
এই বলে ইলমা সেই আম গাছের কাছে যেতে লাগলো।
হে বাচ্চা ভূত, তুমি এই গাছ থেকে চলে যাও, তোমার ভয়ে কেউ এই গাছের আম খেতে পারে না। আরে ইলমা, তুই কাঁদছিস কেন? আর আমাকে চিনতে পারছিস না? আমি শিউলি। শিউলি, তুই আমাকে মাফ করে দে শিউলি, আজ তোর এই মৃত্যুর কারণে আমি দায়ী। আ আমি যদি সেদিন তোকে একা ফেলে না যেতাম তাহলে তুই মারা যেতি না। হয়েছে ইলমা, তুই কাঁদিস না, এতে তোর কোনো হাত ছিল না। তাহলে তুই আম নিতে এসেছিস তাই তো? ঠিক আছে, সত্যি সত্যি বলছিস? আমাদেরকে আম দিবি? হ্যাঁ রে, হ্যাঁ, আমি তোদের সবাইকে আম খেতে দিব, তবে একটা কাজ করে দিতে হবে। শোন কানে কানে।
পরদিন সকালে ইলমা হাটে গিয়ে আমের দোকানে আসলো। এরপর সবাইকে বলতে লাগলো,
এই যে চাচা, এই যে চাচি, আপনারা টাকা দিয়ে আম কেন কিনে খাচ্ছেন? আমি তো এইমাত্র রাস্তার ধারের আম গাছ থেকে আম ছিঁড়ে আনলাম। সে কি বলছিস ইলমা, তোকে এই বাচ্চা ভূতটা তাড়া করেনি? না গো চাচি না, গ্রামের সবাই জানে, আর তোমরা জানো না বুঝি? চলো তোমাদেরও ফ্রিতে আম পেড়ে দিব।
আরে এ কি, আপনারা আম না নিয়ে কোথায় যাচ্ছেন? এই চলো চলো, আমরা এত দাম দিয়ে আম কিনে খাবো না, ফ্রিতে খেয়ে আসি, চলো চলো।
হ্যাঁ হ্যাঁ চলো।
এরপর কালুর কাছ থেকে কেউ আম না কিনে চলে গেল। এদিকে কালু আম বিক্রি করতে না পেরে বলল, এই যা, ভুট্টা যাওয়ার সময় পেল না দেখছি, ওর চলে যাওয়াতে আমার আমের ব্যবসার ধস নামলো। না বাবা, আমি তো এটা আর হতে দিব না। আজ রাতে গিয়ে ওই গাছের সব আম আমি চুরি করে নিয়ে আসব। এরপর সবাই গাছে আম না পেয়ে আমার থেকেই বেশি দামে আম কিনবে।
এই বলে কালু আর দেরি করল না, সন্ধ্যা নামার সাথে সাথে আম গাছের তলায় চলে গেল। আরে এ কি, এ কি দেখছি আমি? আমি তো গাছটা একেবারে ভরে গেছে, এত আম সব চুরি করে বেচলে তো অনেক টাকা পাবো। যাই যাই, জলদি করে ছটপট আমগুলো পেড়ে ফেলি। এই বলে কালু আম গাছে উঠল আম পাড়তে। তখনই বাচ্চা ভূতটা কালুর সামনে এসে দাঁড়ালো। এ কি, ভূতটা দেখছি যায়নি গো, সরে যা, সরে যা বলছি আমার সামনে থেকে।
হ্যাঁ, আমিই সেই মেয়েটা যাকে তুই একদিন রাতে মেরে ফেলছিস।
এ কি, তুই তো দেখছি সেই মেয়েটা আমি যাকে কয়েক মাস আগে মেরে ফেলেছিলাম।
মনে পড়ে সেই কথা? সেদিন ইলমা আমাকে রেখে চলে গেল, আমি অন্ধকারে গাছ থেকে পড়ে যাই।
আরে মেয়েটা তো আমাকে আম চুরি করতে দেখে ফেলেছে, ও তো গ্রামের সবাইকে বলে দিতে পারে। না, ওকে বাঁচিয়ে রাখা যাবে না।
মেরো না কাকা, আমাকে মেরো না, আমি আমি কাউকে কিছু বলবো না।
আমার ভুল হয়ে গেছে, আমাকে ছেড়ে দাও, আমার প্রাণ ভিক্ষা দাও।
ছেড়ে দেব?
কাছে আসবি না, একদমই আসবি না বলছি। আ আ।